চিয়াংমাই কাপাত না পাত বারি four American Palmer B N seven apple mango taste.
চার মিনিট।
এটা হচ্ছিল জাপানি রেড আইভরি চিয়াংমাই। দেখেন কত ফলন আসছে, গুটি আসছে। এই সব চারা পাবেন আলিপুর শেখ নার্সারি রাজ্জাক ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন প্রচুর চারা, আপনারা লাগলে নিতে পারেন। কত ফুল আসছে দেখেন।
আমেরিকান গোয়াতেমালা ঘাস এখানে
হলো সূর্য ডিম মিয়াজাকি আমের চারা। এখানে যে প্রচুর গুটি আসছে, ফুল আসছে, সারা বাগান ভরা,
বাগানে ফুল আর বিক্রি হয়েছে।
সারা বাগানে এই যে গুটি আসছে। এই পাশে কদবেলের চারা,
কদবেল ফুল আছে সামনে, এই কদবেল ফুল,
সবেদা, কদবেলেরও ফুল আসছে,
কদবেল ফুল আর কি আছে, এই যে ফুল,
কদবেলের ফুল,
ওই যে ফুল,
আমরা আতা ফল, এটা কি জাম না গোলাপ জাম।
গোলাপ জাম,
আসলে থাই লঙ্গান, এছাড়াও আরো অন্যান্য লঙ্গানের চারাও আছে। হচ্ছে হলো মালটার চারা, চায়না মালটা।
চায়না চায়না মাল,
আবার সুবরির চারাও আছে। হ্যাঁ, বরিশালের সুবরির চারা, দেশি বিদেশি বিভিন্ন ফুলের চারা। সিপলেস লেবু,
বড় বাসে আমরা ওই চলেন আমরা
ও যেগুলো হচ্ছিল আমরা বারো মাসে আমরা,
ফুল,
এই দেখতে পাচ্ছেন বারো মাসে আমরা
এই যে ফুল,
ফুল, এই যে ফলও ধরছে, এ বারো মাস ফুল ফল একসাথে লাগিয়েই থাকে।
ফল, ফল ফুল একসাথে আছে।
এতটুকু গাছে সেটাও ফুল।
প্রচুর লিচুর চারা, এই যে লিচুর ফুল আসছে।
চায়না থেকে।
চায়না থ্রি এটা,
এটা মুজাফফর,
এটা হলো মুজাফফর না, মুজাফফরের ফুল আসছে। মানে
মুজাফফর
মুজাফফর চায়না টু, দেখেন প্রচুর ফুল আসছে। আবার চায়না থ্রিও আছে। আনার, আনারের চারাও আছে, প্রচুর ফুল আসছে।
তোলা প্রত্যেকটা গাছে তোলা।
আনার, এই যে জলপাই,
তেঁতুল, কলম তেঁতুল,
তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল, কলমের পেয়ারা। কি পেয়ারা এটা?
থাই।
থাই পেয়ারা, থাই পেয়ারা।
বলে ভিতরে ব্লাড কালার হবে এই এই এগুলা ব্লাড অরেঞ্জ।
ছোট্ট একটা গাছে কত মালটা,
ব্লাড মালটা, ব্লাড
ব্ল্যাক
ব্লাড
ব্লাড মালটা।
Blood orange.
হ্যাঁ।